উচ্চশিক্ষায় গুণগত মান নিশ্চিত করতে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড ইউনিভার্সিটি আইএসইউর শিক্ষকদের দক্ষতা ও পেশাদায়িত্ব বৃদ্ধির ধারাবাহিকতায় বুধবার মহাখালী ক্যাম্পাসে অনুষ্ঠিত হয় এক সেমিনার। আইএসইউ উপাচার্য প্রফেসর ডক্টর আব্দুল আওয়াল খানের উপস্থিতিতে ইনস্টিটিউশনাল কোয়ালিটি অ্যাসুরেন্স সেল IQAC এর আয়োজনে মূল বক্তা ছিলেন যুক্তরাষ্ট্রের পার্ডু বিশ্ববিদ্যালয়ের শিক্ষক অধ্যাপক doctor Ahmed Mustafa. Seminar on make your teaching visible শিরোনামে আইএসইউ শিক্ষক শিক্ষিকাবৃন্দ এ আয়োজনে অংশগ্রহণ করেন। আইকিউএসি পরিচালক প্রফেসর ডক্টর মোহাম্মদ একরামুল হকের সভাপতিত্বে উপস্থিত ছিলেন আইএসইউ ট্রেজারার অধ্যাপক HTM কাদের নেওয়াজ, ব্যবসা শিক্ষা অনুষদের ডিন প্রফেসর ডক্টর মঞ্জুর মোর্শেদ মাহমুদ, প্রকৌশল ও প্রযুক্তি অনুষদের ডিন অধ্যাপক মোহাম্মদ আবুল কাশেম, আইকিউএসির অতিরিক্ত পরিচালক ডক্টর মনিরুল হাসান মাসুম। এছাড়াও উপস্থিত ছিলেন বিভিন্ন বিভাগের বিভাগীয় প্রধান। এ সময় আইএসইউ উপাচার্য প্রফেসর ডক্টর আব্দুল আওয়াল খান বলেন, আইএসইউ প্রতিষ্ঠা লগ্ন থেকেই দেশ বিদেশের নামকরা বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রিপ্রাপ্ত উচ্চ যোগ্যতা সম্পন্ন ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত হচ্ছে।
এই বিশ্ববিদ্যালয় নতুন, কিন্তু এখানে যথেষ্ট আশা আছে, এর ভবিষ্যৎ আছে ইনশাল্লাহ। আমার পরামর্শ হলো আপনারা সবাই খুব ভালো শিক্ষক হয়ে উঠেন এবং ভালো মানুষ হয়ে ওঠেন।
প্রফেসর ডক্টর আহমেদ মুস্তাফা যুক্তরাষ্ট্রের পার্ডু বিশ্ববিদ্যালয়ের জীববিজ্ঞান বিভাগের প্রফেসর এবং লাইফ সায়েন্সের রিসোর্স সেন্টারের পরিচালক হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি শিক্ষকদের দক্ষতা ও গবেষণার মাধ্যমে গুণগত মান নিশ্চিত করার উপর গুরুত্ব আরোপ করেন।
ভালো টিচার হতে হলে আপনাকে ভালো রিসার্চার হইতে হবে, তা না হলে আপনি সারা জীবন লেকচারার হিসেবেই থাকবেন অ্যাজ এ টিচার। কিন্তু আপনি যদি প্রফেসর হতে চান, আপনি যদি প্রফেস করতে চান, তাহলে আপনাকে রিসার্চ থেকে নলেজ গেইন করতে হবে। তো আমি তাদের এই জানার আগ্রহ, জানার ইচ্ছাটাকে দেখে আমি অনেক অভিভূত, অনেক আপ্লুত। আমি মনে করি আপনাদের অনেক দিন অপেক্ষা করতে হবে না, আপনাদের র্যাঙ্কিং ইনশাল্লাহ অনেক হাই হয়ে যাবে।
সবশেষ সেমিনারে সভাপতির দায়িত্ব পালন করা আইকিউএসি পরিচালক প্রফেসর ডক্টর মোহাম্মদ একরামুল হকের বক্তব্যের মাধ্যমে সেমিনারের সমাপ্তি ঘোষণা করা হয়।
ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড ইউনিভার্সিটি তার জন্মলগ্ন থেকেই যারা এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন তাদের একটা ভিশন ছিল যে একটা কোয়ালিটি ইউনিভার্সিটি করা, অর্থাৎ যারা এখান থেকে বের হবে তারা যেন এমপ্লয়মেন্ট তাদের নিশ্চিত হয়। এবং সেই লক্ষ্যেই 2020-এর ফেব্রুয়ারি থেকেই এই বিশ্ববিদ্যালয়ে ইনস্টিটিউশনাল কোয়ালিটি এসুরেন্স সেল তৈরি করা হয়। শিক্ষক যদি কোয়ালিটি শিক্ষক হয় তাহলে কোয়ালিটি এডুকেশন দিতে পারবে, সেই জন্য আমি নিয়ত করছি। তারই একটা অংশ হিসেবে আজকে আমরা যুক্তরাষ্ট্রের প্রসিদ্ধ শিক্ষক ওনাকে দিয়ে আমরা শিক্ষকদেরকে ওরিয়েন্টেশন করেছি কিভাবে তারা তাদের এডুকেশনটাকে, তাদের টিচিং লার্নিংকে ইমপ্রুভ করতে পারে, কোয়ালিটি করতে পারে, যার মাধ্যমে আমাদের যে ছাত্র আছে তারা একটা কোয়ালিটি এডুকেশন পায়, তাদের ভবিষ্যৎ নিশ্চিত করতে পারে।